হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে আব্বু আমাদের জন্য তাল এনেছে। তো তাল দেখে হুমায়রা খুবই খুশি। তারপর দেখি আম্মু লাল শাক রান্না করছে। তারপর এখানে আম্মু তরকারি বসিয়ে দিয়েছে দুপুরে খাবারের জন্য। তো এখানে আম্মু তেল দেওয়ার পর দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে নেড়ে নিবে আম্মু। এগুলো ব্রাউন হওয়ার পর আম্মু দিয়ে দিবে হচ্ছে লোট্টা শুটকি। লোট্টা শুটকিগুলো ভালো করে দেওয়ার পর এগুলো ভালো করে নেড়ে নিবে। তো এগুলো ব্রাউন হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিব। তো এগুলো দেওয়ার পর আমরা ভালো করে মিক্স করে নিব। তো মশলাটি কষিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দিয়েছি বুটের ডাল। আমরা প্রথমবার এই রেসিপিটি আজকে ট্রাই করব, আপনারা ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজা হয়েছিল। তো তারপর এখানে হচ্ছে আম্মু দিয়ে দিয়েছে জালি, জালি কুমড়ো আপনারা যেটা বলে থাকেন। তো জালিগুলো দেওয়ার পর আম্মু এগুলোকে ভালো করে নেড়ে নিবে। তো এর মধ্যে আম্মু আরেকটা সবজি বসিয়ে নিবে। তো এখানে আম্মু পেঁয়াজ এবং মরিচগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছে পটল। পটলের মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দিয়েছে। দেওয়ার পর আম্মু এগুলোকে ভালো করে নেড়ে নিবে। তো আমাদের এই জালি তরকারিটা প্রায় রেডি। এখন আমরা এটার মধ্যে পানি দিয়ে দিব। এটিকে আপনারা ডালও বলতে পারেন বা তরকারিও বলতে পারেন। এই রেসিপিটা আমরা কখনো আগে ট্রাই করিনি, তো আজকে প্রথমবার ট্রাই করলাম, খেতে খুবই মজা হয়েছিল। তো এখানে আম্মু পানি দেওয়ার পর লুকটা এমন হয়েছে। আপনারা অবশ্যই এই শুটকি দিয়ে ট্রাই করে দেখবেন এই ডালটি। তো আমাদের পটল ভাজিটাও রেডি। তারপর হচ্ছে আমরা লোট্টা শুটকি ভর্তা করব আজকে ভাজা ভাজা করে। তো এখানে আম্মু হচ্ছে দিয়ে দিয়েছে পেঁয়াজ, রসুন এবং লোট্টা শুটকি। এগুলোকে আমরা ভালো করে ভেজে নিব।
এগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর আম্মু দিয়ে দিয়েছে পেঁয়াজের পেস্ট এবং মরিচের পেস্ট। এখানে আমরা পরিমাণ মতো শুকনা মরিচ নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ, এগুলোকে আমরা ভালো করে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তো আমাদের এই শুটকি ভর্তাটি রেডি। আম্মু যখনই এই শুটকি ভর্তা বাসায় করে তখনই আমরা সবাই খেয়ে ফেলি, because আমাদের এই শুটকি ভর্তা খুবই মজা লাগে। তারপর আমরা বিকালে নাস্তা রেডি করব। তো এখানে এক কাপ পানির মধ্যে দিয়ে দিয়েছি এক প্যাকেট গুঁড়া দুধ, তারপর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এগুলোকে আমরা ভালো করে বয়েল করে নিব। তারপর এখানে তেলের মধ্যে কিছু চিকেন, তারপর পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে আমরা ভালো করে ব্রাউন করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচের কুচি। তারপর এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ভুট্টা। তারপর এখানে আমরা পরিমাণ মতো সয়া সস দিয়ে দিয়েছি। তারপর কিছু ক্যাপসিকাম। তারপর আমরা এখানে দিয়ে দিব পাস্তা। তো পাস্তাগুলো দেওয়ার পর আমরা এগুলোকে ভালো করে নেড়ে নিব। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে অরিগ্যানো। তারপর এখানে লবণ দিয়ে দিয়েছি। তারপর সেই কর্নফ্লাওয়ার এবং দুধের পানিটা দিয়ে দিব। তো আমাদের এই হোয়াইট পাস্তা হয়ে গিয়েছে, কালারফুল হয়েছে দেখতে। তো আজকের ব্লগটি আমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।